স্বাগতম B SIR MATH ক্লাসে। আজকে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি নয় দশমিক দুইয়ের চব্বিশ নম্বর যে অঙ্কটি, সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দিব। অঙ্কটি আমরা আগেই বোর্ডে লিখে রেখেছি, এটা থেকে আমরা সমাধানে যাব। অঙ্কটি হলো, সমাধান করো cos square theta minus sine square theta equal two minus five cos theta যখন থিটা সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণ আমরা জানি নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। তাহলে আমাদের থিটার যে মান বাড়বে সেই মানগুলো নব্বই ডিগ্রি থেকে ছোট বাইরে হবে, সেই জন্য সূক্ষ্মকোণটা লিখে রাখছি। তাহলে চলো আমরা অঙ্কটাতে যাই। প্রথমে আমরা লিখবো দেওয়া আছে cos square theta minus sin square theta equal two minus five cos theta। এখন আমাদের দেখো এই অঙ্কটিতে cos আছে দুইটা, sin আছে একটা, মানে cos square minus sin square equal to minus five cos theta। আমি cosটাকে sin তৈরি করতে পারবো, মানে cos square theta equal one minus sin square theta, এটা একটা সূত্র আছে। আবার sin square সমান সমান ওয়ান মাইনাস cos square। এখন cosকে ওয়ান মাইনাস sin square বানাবো নাকি সাইনকে ওয়ান মাইনাস cos square বানাবো? আমি যদি এটাকে cos square যদি ওয়ান মাইনাস sin square লিখি তাহলে ফাইভ cos থিটাকে আমি সাইন তৈরি করতে পারবো না। সেই জন্য এটার দিকে তাকাইয়ে ফাইভ cos থিটার দিকে তাকাইয়ে সাইন স্কোয়ারটাকে আমি কসে পরিণত করব, কসটাকে করব না। প্রশ্ন আসতে পারে সাইনটাকে করলেন কসটাকে কেন করলেন না? কসকে যদি করি one minus sine square, sine square হবে, কিন্তু ফাইভ কসকে কী করবো, এটা কস বানাই সাইন বানাইতে পারবো না। সেজন্য এটাকে আমরা কি করলাম, এটা অনুপাতে মানে ফাইভ কসের সাথে মিল রেখে সাইনটাকে আমরা কস বানাই ফেলাম। তাহলে এটাও কস, এটাও কস, এটাও কস, তাহলে সবগুলো আমাদের কসে পরিণত হয়ে গেল। তাহলে আমরা এখন লিখব বা Cos square theta sine square সমান সমান one minus cos square theta equal to minus five cos theta. সাইডে লিখতে পারি যেহেতু sine square theta equal one minus cos square theta, এই সূত্রটা আমরা জানি sine square theta equal one minus cos square. Cos square theta minus one minus a minus a plus cos square theta, মানে এটা প্লাস টুর সমানের ডান দিকে প্লাস টু আছে, এটা মাইনাস টু করে বামে নিয়ে আসলাম, মাইনাস ফাইভ কস থিটা আছে, এটা প্লাস করে বামে নিয়ে আসলাম, তাহলে আমাদের ডান দিকে আর কিছুই থাকলো না, জিরো থাকলো। কস স্কয়ার কস স্কয়ার যোগ করলে হয় two cos square theta plus five cos theta, minus two minus one যোগ করলে মাইনাস থ্রি ইকুয়াল জিরো। এখন আমরা এই পর্যায়ে আসা দাঁড়ালাম, কস স্কয়ার কস স্কয়ার যোগ করলাম টু কস স্কয়ার থিটা, এরপরে প্লাস ফাইভ কস থিটা আগে লিখলাম, মাইনাস ওয়ান মাইনাস টু যোগ করলাম মাইনাস থ্রি লিখলাম। আমরা এটা কিন্তু অধক্রম অনুসারে আমরা সাজিয়ে লিখছি, অর্থাৎ আমাদের এখানে দেখো কস স্কয়ার থিটা, এরপরে এখানে আছে কস ওয়ান থিটা, ওয়ান তো লিখতে হয় না, এরপরটা আছে কস জিরো ডিগ্রি, তাহলে কসটাকে square one cos zero, cos zero মানে ওয়ান, ওয়ান হলে থ্রি গুণ করলে থ্রি হয়, কস পাওয়ার ওয়ান লিখতে হয় না। তাহলে এটাকে আমরা অধক্রম অনুসারে সাজিয়ে লিখছি যাতে আমরা মিডিল টার্ম করতে পারি। এটা বড়, এরপরটা ছোট, এরপরটা আরো ছোট, মানে কস স্কয়ার, এরপর cos power one, cos power zero, কিন্তু কস পাওয়ার জিরো মনে করো three into cos power zero equal to theta, তাহলে কস জিরো যে কোনটার উপর জিরো আমরা জানি ওয়ান, তাহলে থ্রি ইন্টু ওয়ান সমান সমান তিন একে তিন, তাহলে কস পাওয়ার জিরো এটা এখানে লেখা হয় না বা লেখার প্রয়োজন নাই। এখন আমরা এটাকে মিডল টার্ম করবো, এই দুইটা গুণ করলে কত হয় সিক্স কস স্কয়ার থিটা হয়। আমরা প্রথমে কি লিখবো, প্রথম পদটা ঠিক রাখবো, Cos square theta plus minus three equal zero, প্লাসে মাইনাসে আমরা এখানে মাইনাস লিখলাম। দেখো প্রথম পদ ঠিক রাখছি, চিহ্ন ঠিক রাখছি, শেষ পদ ঠিক রাখছি, শেষ পদের আগে যে চিহ্ন সেই চিহ্নটা ঠিক রাখছি। মিডিল টার্ম নামে মধ্য পদের বিশ্লেষণ বা মধ্যপদটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। এই মধ্যপদ এটাকে ফাইভ কস থিটাটাকে তাহলে আমরা প্রথম পদ আর তৃতীয় পদ ঠিক রাখলাম, কেমন? প্রথম পদ তৃতীয় পদ ঠিক রাখলাম, মধ্যপদটাকে আমরা ভেঙে নেব। এখন মধ্যখানে আমরা একটা চিহ্ন বসাইছি, এই প্রথম পদের প্রথম পদের পরে যে চিহ্ন আর শেষের পদের আগে যে চিহ্ন, এই দুইটা চিহ্ন গুণ করে মধ্যখানের চিহ্ন বসাই, প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস। এদিকে আমরা বড় পদ বসাবো, এদিকে ছোট পদ বসাবো। এই দুইটা গুণ করলে সিক্স কস স্কয়ার থিটা হবে, আর একটা প্লাস একটা মাইনাস তো তাহলে বিয়োগ করলে ফাইভ কস থিটা হবে। তাহলে আমি যদি বসাই এখানে সিক্স কস থিটা আর শুধু কস থিটা, এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে বিয়োগ, সিক্স কস থিটা থেকে কস থিটা গেলে five cos theta, six cos theta six cos theta গুণ করলে সিক্স কস স্কয়ার থিটা হয়। তাহলে আমার মিডল টার্ম হয়ে গেল, মানে এই দুইটা বিয়োগ করলে ফাইভ কস থিটা হয়, গুণ করলে প্রথমটা এবং তৃতীয়টার গুণফলের এইটা গুণফলের সমান হয়। এখন দেখো আমি প্রথম দুইটা থেকে কমন নেই, টু কস থিটা কমন গেলে থাকবে শুধু কস থিটা, প্লাস দুই দিয়ে ছয়টা ভাগ করলে তিন, কস থিটা দিয়ে কস থিটা ভাগ করলে আর কিছু থাকে না, মাইনাস এদিকে ওয়ান কমন, কোনো কিছু নাই, কোনো কিছু কমন না থাকলে ওয়ান নিতে হবে। তাহলে কস থিটা এই মাইনাসে মাইনাসে এটা হবে প্লাস থ্রি ইকুয়াল জিরো। তাহলে কমন নেওয়া হয়ে গেল। এখন এই দুইটা থেকে একটা আমরা লিখবো এখানে, বা cos theta plus three R two cos theta minus one equal zero, এটা আমরা লিখব। এই দুইটার থেকে একটা কমন নিলাম আর two cos theta minus one, কারণ এটা ইকুয়াল জিরো, এটা ইকুয়াল জিরো লিখবো। অতএব হয় cos theta plus three equal zero minus three. তাহলে আমাদের চার্টের মধ্যে মাইনাস থ্রির কোনো মান নাই। ত্রিকোণমিতিক অনুপাত যে আমাদের আছে বইয়ে, ত্রিকোণমিতিক অনুপাতের এই চার্টটাতে মাইনাসের কোনো মান বা ডিগ্রি নাই, সেজন্য সেজন্য আমরা কি করব, থ্রিটাকে আমরা লিখব গ্রহণযোগ্য নয়, আমরা এটা আসবো, অথবা two cos minus one equal zero, one half. তাহলে এখন cos হাফের মান কত এটা বাইর করতে হবে। cos সূত্রটা হলো four three two one zero, সাইনের বেলায় লিখি আমরা zero one two three four, cos বেলায় উল্টিয়ে, তাহলে cos হাফ, cos half আমরা কোথায় পাবো দেখো, এটাকে ফোর দ্বারা সবগুলিকে ভাগ করো, এটা হলো zero degree, thirty degree, sixty degree, ও thirty degree, forty five degree, sixty degree, এটা নাইনটি ডিগ্রি। ফোর দ্বারা ভাগ করো, এটা ভাগ করলে ওয়ান হয়, থ্রি বাই ফোর হয়, ওয়ান বাই টু হয়, কাটাকাটি করলে ওয়ান, এটা ওয়ান বাই ফোরই থাকবে, এটা জিরো হবে। তাহলে এটাকে যদি বর্গমূল করি, একের বর্গমূল এক, একের হবে রুট থ্রি বাই টু, দেখা যায় না, রুট থ্রি বাই টু দেখা যাচ্ছে না। আচ্ছা আমি একটু উপরে লিখি, four three two one zero, four দ্বারা ভাগ, এটা ওয়ান, এটা থ্রি বাই ফোরই থাকবে, এটা ওয়ান বাই টু, এটা ওয়ান বাই ফোর থাকবে, এটা জিরো হবে। এখন বর্গমূল করো, একের বর্গমূল এক, এটা হবে রুট থ্রি বাই টু, এটা ওয়ান বাই রুট টু, একের বর্গমূল এক, চারের বর্গমূল দুই, তাহলে one by two, zero degree, thirty degree, forty degree, six degree, তাহলে আমরা পাইলাম কস সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা কস সিক্সটি ডিগ্রি পেয়ে গেলাম। এইভাবে যদি তুমি বাইর করতে পারো তাহলে তোমার মানে ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না, হান্ড্রেডে হান্ড্রেড তুমি অ্যাকুরেট করতে পারবে। কস এই সিক্স ডিগ্রি, ও কস থিটা, এখানে থিটা লিখছি না, cos theta minus one equal zero, cos theta minus one equal zero, cos theta equal, না এটা তো cos theta equal one, one by two. তাহলে আমরা লিখব cos theta সমান cos six degree, theta equal to six degree. এটাই হলো আমাদের মান নির্ণয় সমাধান, theta equal to six degree answer. আশা করি তোমরা চব্বিশ নম্বর অঙ্কটি বুঝতে পারছো। আমরা চব্বিশের পরে আরও যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো তোমাদের ধাপে ধাপে আমরা দিতে চেষ্টা করব, একটু সময় লাগবেও হয়তো। আশা করি তোমরা আমাদের সাথে থাকবে। আজকের মতো এখানেই, আমরা পরের অঙ্কগুলো নিয়ে আসা পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।